হ্যালো বন্ধুরা, আমরা একটা ব্যাংক, মাটির ব্যাংক। এই ব্যাংকটা কার?
আমার।
জোরে বলো।
আমার।
এই ব্যাংকটা আমাদের সায়েম বাবু, ও প্রায় তিন চার মাস হয়েছে মনে হয় টাকা জমাচ্ছে। তো এখন বলতেছে ব্যাংক ভেঙে ফেলবে। আমি না করলাম না, না করছে এখন কি তুমি ব্যাংক ভেঙে ফেলবে?
হুম।
হ্যাঁ, তোমার আপত্তি আছে ব্যাংক ভাঙতে?
হুম। না।
তুমি ব্যাংক ভেঙে কি করবা?
ব্যাংক ভেঙে একটা খেলনা কিনবো আমি।
আচ্ছা, কি ব্যাংকটা ভেঙে ফেলবো তাহলে? হ্যাঁ, ভেঙে ফেলবো।
হুম। হুম।
আচ্ছা, আমরা এখন ব্যাংক ভেঙে দেখবো যে কত টাকা সায়েমের আছে। সায়েম একটা খেলনা কিনবে, বাদ বাকি টাকা আমি দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে একটা ব্যাংকটা ভাঙবো। বাড়ি দাও।
জোরে ভাই।
হ্যাঁ, বাড়ি দাও। আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, এই যে আমাদের সায়েমের ব্যাংকে।
খুলছে খুলছে খুলছে। ঢালো ঢালো।
হ্যাঁ ঢালো, তুমি আসতে আসতে ঢালো। হ্যাঁ, এই কত টাকা হয়? হ্যাঁ, আল্লাহ, অনেক টাকা।
ওয়াও, অনেক টাকা হয়েছে।
দেখাও টাকাগুলো, দেখাও।
মাটি তো।
দেখো টাকা দেখা। এটা হচ্ছে সাইম বাবুর ব্যাংক না? দেখো তো কত টাকা হয়েছে। আচ্ছা, আমরা দেখছি, দেখো আমরা সাইমকে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, আমাদের সাইমের অনেক টাকা হচ্ছে।
এই যে
হ্যাঁ, আল্লাহ, সাইমের অনেক টাকা হয়ে গেছে। দাঁড়াও দেখি কত টাকা হয়েছে
পাঁচ,
না, টাকা ওখানে আছে।
এখানে। এত ওই, হ্যাঁ, আচ্ছা আমি গুনতেছি পঞ্চাশ, বিশ, সত্তর, আশি, নব্বই, একশো টাকা, একশো দশ, একশো দশ, একশো সতেরো টাকা এখানে।
গুনো গুনো গুনো। চুপ করো।
আর দেখি এখানে কত টাকা আছে। হ্যাঁ বলো বলো, দশ, বলো, তারপর
দাঁড়াও, এটা
দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ,
হ্যাঁ, তারপর হ্যাঁ, তারপর হ্যাঁ, তারপর এদিকে দেখাও, হ্যাঁ, তারপর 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 নব্বই, তারপর একশো, তারপরে হচ্ছে একশো, একশো দশ, একশো বিশ হলে একশো পনেরো টাকা, একশো পনেরো।
ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ।
আর এখানে কত?
এখানে একশো সতেরো।
এখানে এখানে একশো সতেরো, তাহলে একশো সতেরো আর একশো পনেরো কত হলো? দুইশো বত্রিশ, দুইশো বত্রিশ টাকা হয়েছে। হুররে, একটা তাহলে হবে দুইশো বত্রিশ টাকা সাইমের। আমরা এখন টাকাটা সাইমের হাতে তুলে দেবো। এটা কি, টাকাতে কি করতে হবে বলো তো?
খেলনা।
হ্যাঁ, এই টাকা দিয়ে খেলনা কিনবো না?
আর বাকি টাকা থাকবে যেটা, ওটা স্কুলে খরচ করব।
ও আচ্ছা আচ্ছা, এই টাকাতে খেলনাও কিনবে, আবার স্কুল বেতন দিব না, স্কুল কি মানে টিফিন খাবার, স্কুল বেতন তো হবে না।
স্কুলের বেতনে দিব।
আচ্ছা, আমরা এই টাকা তোমার হাতে তুলে দিচ্ছি। ধরো সময় ধরো, হ্যাঁ ধরো ধরো, আমরা সময় ধরো, আমরা এই টাকা তুলে দিচ্ছি সাহেবের হাতে। তো যাই হোক, সবাইকে একটা thank you তো বলো, তুমি কিছু বলো।
Thank you.
হ্যাঁ, তুমি কিছু বলো।
বলো।
Thank you.
আচ্ছা, আমাদের আজকে এই টাকাটা হচ্ছে দুশো বত্রিশ টাকা। এটাতে দাঁড়াও, এটাতে সাইম কি করবে? খেলনা কিনবে পাশাপাশি আর আর টিফিনে খরচা করবে।
হুম, টিফিনে কিনবো। হুম,
আর কিছু করবা? খেলনাও কিনবা আবার টিফিনও কিনবা। আচ্ছা ঠিক আছে, যাও, খেলনাটা আমি কিনে দেবো, তুমি এটা টিফিনে খরচা করবে। হ্যাঁ ওকে, তাহলে thank you সবাইকে।
Thank you.
সবাই ভালো থাকবে, ভালো।
সবাই ভালো থাকবে, বাই বাই, টাটা।
আর এই ব্লগটা আমরা ইউটিউব হ্যাঁ শেষ করবো এবং আমরা ইউটিউবে দেবো ব্লগটা, না?
এখনই শেষ করব। ইউটিউবে দিব আমরা এগুলো।
সবাই আমাদেরকে লাইক
লাইক সাবস্ক্রাইব সবাই করে দিয়ে।
করে দিবেন না, কমেন্ট করে দেবেন।
টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।